Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলা আজকের ওয়েদারটা যা, কিন্তু বলছি কেন, আর মাথায় আজকে দেখো, মাথায়ও করেছি আজকে হেনা। এই বৃষ্টি পড়ছে, তারপরে হচ্ছে মাথায় হেনা করেছি। তা চলো তোমাদের একটু বাইরেটা দেখাই। এই দেখো এখনও ঝিরি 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 করে বৃষ্টি পড়ছে, উঠোন তো পুরো ভিজে, তাই রনির জামাটা একটু ধুয়ে দিয়েছি। আর এখানে ডাল সিদ্ধ হচ্ছে, ডাল সিদ্ধর মধ্যে আছে দুটো ডিম, ওই দেখো ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে। আর ভাতও আমার হয়ে গেছে। কি একটুখানি আছে বেরোনোর প্ল্যান, আজকে আমার আর বাবুর আছে নিমন্ত্রণ, তাই জন্য রনির খাবার করছি। আর একটু সকালবেলা যদি ও খায় ব্রেকফাস্ট হিসেবে একটু ভাত খেয়ে নেবে। আর আমরা বেরোবো আজকে, তা কোথায় যাব একদম সেখানে গিয়েই তোমরা দেখবে আজকে আমরা কোথায় যাব। অনেক দিন পর সেখানে যাচ্ছি। তা চলো আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যদি এখন আমি তোমাদের কোনো ভিডিও দিতে না পারি তাহলে একদম ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। চলো আমি এবার কাজগুলো ঝটপট ঝটপট আনন্দে করতে থাকি। চলো এবার বেরিয়ে যাচ্ছি। ভাবলাম যে বেরোনোর আগে একবার তোমাদের সাথে কথা বলে বেরাই। আমি এখন একটা দেখো ব্লু রঙের একটা কুর্তি পরেছি, আর বাবু এই যে একটা টি শার্ট আর একটা প্যান্ট পরেছে। আর এই ব্যাগটার মধ্যে নিয়ে নিয়েছি জামা কাপড়, জানো তো সুন্দর করে সাজবো। আর কোথায় যাচ্ছি এখন তো বলবো না, চলো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা ভালো লাগবে, আমি বলছি তোমাদের, দেখো আজকের ভিডিও ভীষণ ভালো লাগবে। তাহলে চলো, বৃষ্টি পড়ছে, বৃষ্টি মাথায় নিয়েই এবার আমরা বেরিয়ে পড়ি। বোনের বাড়িতে এলাম, বৃষ্টি তো মাথায় করে ভিজতে ভিজতে এলাম, আর এসেই এখন বোনের রান্নাঘরে ঢুকে গেছি। বোন এখন ভাত বসিয়ে দিয়েছে। এটা কি সবার?
হ্যাঁ, আমার আর একটা ভাত নেমে গেছে।
আর একটা, ও তাই বলি, এটা তো হবে না সবার। তা যাই হোক, এখানে কত দূর রান্না তোর?
আলু সিদ্ধ ডাল, আর ডালটা খালি ফোড়ন দেবো। আলু সিদ্ধটা সবার হবে কি দেখ একটু, নইলে আমি আরেকটু পেঁয়াজ কেটে বসাবো।
আর মোটামুটি ও এগিয়েছে দেখি। ডিমের পোচ। কিছু বাচ্চা পাটি এসছে, মানে ওরা কি বলতো স্কুল থেকে চলে এসছে, বোনের বন্ধুর মেয়েরা, বোনের ওরা সব স্কুল থেকে চলে এসছে। তা স্কুল থেকে চলে এসছে, বাচ্চাগুলো তো খুব খিদে পেয়ে গেছে, তা ওই জন্য যা নুন নিয়ে চলে গেল আন্টি, শিগগিরই যা নুনটা নিয়ে আয়। সেই বাচ্চাগুলোর খিদে পেয়েছে, তা বাচ্চাগুলো এখন সাথে খাবে ডিম পোচের সাথে, ভাতের সাথে আলু ভাতে দিয়ে মেখে খাবো। তা ওই জন্য ডিম পোচ করতে চলে এসেছি। তা তোমরা ব্লগটা দেখো বন্ধুরা, বাচ্চাদের নিয়ে যেহেতু সবকিছু, তোমাদের খুব ভালো লাগবে।
One start.
এটা হচ্ছে সৌমি, এটা তমালি, এটা সোনালি, এটা উষতি, এটা বলতে হয়। সবাই এখন খেতে বসেছে।
একটু ওদেরকে দেখা, এই ওদেরকে একটু দেখা, শুরুটা দেখা ওদের খালি।
এই হাই কর সবাই, আমার ভিডিওতে হাই কর। হাই।
এবারে যাওয়া লাগবে বলছো?
এখানে প্রেসার কুকারে ডাল বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে বোনেরই এক বান্ধবী, ওই আজকে যেহেতু রাত্রেবেলা আমাদের খাওয়া দাওয়ার প্রোগ্রামটা, তাও ওই জন্য সব কাটাকুটি করছে। আরও সবাই আসবে, বাচ্চাগুলো সব ছাদে হইহুল্লোড় করছে। মিশে খুব আনন্দ করে কাজ হচ্ছে। এখনো অর্ধেক কেউ আসেনি, বাচ্চাগুলো সবার এসছে, মারা এখনো এসে পৌঁছাতে পারেনি। ভীষণ আনন্দ লাগছে, মানে এতদিন বড় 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 একসাথে থাকি, যে যার মতন একা একা থাকি, এখন একসাথে হয়েছি, ভীষণ আনন্দ লাগছে।
সবাই এসছে, খালি প্রিয়া, পম্পা একটু কাজে বেরিয়েছে।
বিশেষ করে বাচ্চাগুলো আছে, তাদের জন্য ভীষণ আনন্দ লাগছে।
পম্পা
এখন এখানে হচ্ছে দেখো রাত্রিদের জন্য দই কাতলা। মেনু তোমাদের একবারে দেখাবো, কিন্তু মানে আমি যেহেতু এটা করছি তাই আমি দেখালাম, কিন্তু আমার ক্রেডিট নেবো না বলো না গো, সেরকম কিছু ব্যাপার না। মোটামুটি একটু করলে সবাইরই উপকার হয় হাতে হাতে। তাই দই কাতলাটা বোন বললো আমাকে করতে, তাই আমি দই কাতলাটা করছি। কোনো রান্না অনেক বাকি, অনেক। চলো চলো এখন একটু ওপরে যাই, ওপরে সবাই আছে, নিচের কাজ মোটামুটি একটু হলো এগোনো, এবার ওপরে যাই। বৃষ্টি দেখো ঝিরঝির করে পড়েই চলেছে, বৃষ্টির আর শেষ নেই। আর এরা এখানে বসে সব কাটাকুটি করছে, ওর বান্ধবীরা সব এসে গেছে, ওরা সবাই কাটাকুটি করছে। আর এই পুচকিগুলোকে দেখো, বাবু সোনাবুড়ি সোনাবুড়ি,
করে দেবে, পেঁয়াজ দিও না, ঠিক আছে? আমি বিরক্ত এসে বলেছি এটা একটু কুচিয়ে দে।
তা ওরা সবাই নাচানাচি করছে,
এরা যা অসভ্য, এরা কোন বস্তুতে উঠে আইছে যে
আমি ওকে আগেই বলেছি এসে যে
খুব মজা হচ্ছে। ওরাও করছে, ওরাও করছে, আমরাও করছি। চলো।
এ তো সুজাতা,
আর আমার পুত্র এখানে বসে রয়েছে।
এ সুজাতা, একটা
এই সোনাবুড়ি, সোনাবুড়ি, দাদা ভাইকে একটু নিয়ে তোদের দলে।
দাদা ভাই কই?
দাদা ভাইকে বল একটু তোদের, দাদা ভাইকে বল তোদের দলে।
লজ্জা পাচ্ছ কেন সোনা? দাদাভাই ছোটই আছে, দাঁড়িয়ে রয়েছে তো কি হয়েছে?
ওই উষতির দাদা ভাই।
দুপুরবেলার খাবার শুরু হয়ে গেছে, বাচ্চাগুলো খেতে বসে গেছে, অত দূর আমি যেতে পারছি না।
এখন যাওয়া যাবে না।
আর এখানে আমার ছেলে খাচ্ছে
আর বলো পরিবেশনে পলি আছে, পলি হ্যাঁ 85 কিলো
আর দাদা এখানে খাচ্ছেন।
কি আর
বিশাল ব্যাপার চলছে,
দিন দিন সাহস হয়েছে।
ওর 85 কেজি সেটা শুধু আমি বলবো, তুই বলবি কেন?
এরা ঝগড়া করছে, এরা ঝগড়া করছে আর কাজ করছে।